বর্তমানে কোরআন থেকে যে সকল বৈজ্ঞানিক তথ্য উঠে আসছে তার থেকে নিশ্চিত বোঝা যায় যে কোরআন কোনো মানুষের তৈরি নয়, বরং এটি স্বয়ং আল্লাহ তাআলার তৈরি একটি কিতাব। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার একটি বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করেছেন, মানুষ যেন আল্লাহ তাআলার ক্ষুদ্র ক্ষুদ্র সৃষ্টির দিকে লক্ষ্য করে এবং আল্লাহ তাআলার বিভিন্ন নিদর্শন তালাশ করে। কোরআনুল কারিমের একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সামান্যতম একটি কীটপতঙ্গের কথা উল্লেখ করেছেন। সেই আয়াতের অর্থ যদি কোনো মুসলিম ব্যক্তি ভালোভাবে বুঝে নিতে পারে, তাহলে সে এই পৃথিবীর আসল রহস্য জানতে পারবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ক্ষুদ্র একটি জীবের কথা উল্লেখ করেছেন এবং সেটি হচ্ছে মশা। কোরআনুল কারিমে যখন মৌমাছি ও মাকড়সার কথা উল্লেখ করা হয়েছিল, তখন মুশরিকরা বলতে লাগলো যে এ সকল কীটপতঙ্গের কথা কোরআনের মতো এত উচ্চতর কিতাবে উল্লেখ করার কি দরকার ছিল। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন, যার অর্থ হল, নিশ্চয় আল্লাহ মশা অথবা তার চেয়ে ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। অতএব যারা ঈমানদার তারা জানে যে এ সত্য তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে। কিন্তু যারা অবিশ্বাসী তারা বলে যে আল্লাহ কি উদ্দেশ্যে এ উদাহরণ পেশ করেছেন। আসল ব্যাপার হলো, তিনি এর দ্বারা অনেককেই বিভ্রান্ত করেন, আবার অনেককেই সৎপথে পরিচালনা করেন। বস্তুত তিনি ফাসিকদের ছাড়া আর কাউকেও বিভ্রান্ত করে না। নিঃসন্দেহে মশা একটি অতি সাধারণ প্রাণী, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে এই ক্ষুদ্র প্রাণীর মধ্যেও আল্লাহ তাআলার অনেক নিদর্শন খুঁজে পাওয়া যায়। কোরআনে আল্লাহ তাআলা স্ত্রী মশাদের কথা উল্লেখ করেছেন। মশাদের মধ্যে প্রায় ৩,৫০০-এর মতো জাত রয়েছে, কিন্তু এদের মধ্যে শুধুমাত্র স্ত্রী মশাগুলো বিভিন্ন প্রাণী ও মানুষের রক্ত পান করে থাকে, অথচ পুরুষ মশাগুলো গাছপাতা ও বিভিন্ন ফলের রস খেয়ে বেঁচে থাকে। বর্তমান প্রযুক্তির মাধ্যমে যে কোনো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জীবজন্তু অনেক জুম করে দেখা যায়। তাই বর্তমানে আমরা জানি যে স্ত্রী মশাগুলোই শুধুমাত্র মানুষের জন্য ক্ষতিকর। অথচ এই কথাটি আল্লাহ তাআলা ১৪০০ বছর আগে কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন যে স্ত্রী মশাগুলো মানবজাতির জন্য ক্ষতিকর, পুরুষ মশাগুলো নয়। সাধারণত খালি চোখে মশাদের গায়ে বিচিত্রময় নকশা দেখা যায় না, কিন্তু যদি আপনি প্রযুক্তির সাহায্য নিয়ে দেখেন তাহলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এবং যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই ক্ষুদ্র প্রাণীটির ডিজাইন করতে হলে এক পৃথিবীর মানুষের ব্রেন একত্রিত করতে হবে, কিন্তু তাও সম্ভব নয়। ইমাম জাফর সাদেক এই ছোট্ট প্রাণীটি সম্পর্কে ইরশাদ করেন যে আল্লাহ তাআলা এই প্রাণীটিকে ক্ষুদ্র হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু এর শরীরে এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যা পৃথিবীর বড় বড় প্রাণীদের সমতুল্য, যেমন হাতি। এদের মুখমণ্ডলে হাতির মতো একটি সুর দেওয়া হয়েছে, যার মাঝখানে হাতির সুরের মতো খালি, এবং এটি দ্বারা এরা রক্ত চুষে নিতে পারে। তাদের দৃষ্টি এতটাই প্রখর হয়ে থাকে যে কোনো কিছু কাছে আসার আগেই তারা দৌড়ে পালিয়ে যায়। এবং অবাক করার বিষয় হচ্ছে, এত ক্ষুদ্র একটি প্রাণী হওয়া সত্ত্বেও এরা বড় বড় জন্তু জানোয়ারের শান্তি হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, পৃথিবীর সমস্ত মাখলুক এক হয়েও যদি একটি মশা সৃষ্টি করতে চায় তাহলেও তারা ব্যর্থ হবে। বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে যে মশার প্রায় ৩,৫০০-এর মতো জাতি রয়েছে, কিন্তু সত্যিকার অর্থে এটা কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো বলতে পারেন। প্রিয় দর্শক, আমার মতো আপনাদের মাথায়ও মাঝে মধ্যে একটি প্রশ্ন ঘুরপাক খেতে পারে যে কেন আল্লাহ তাআলা এই মশাকে সৃষ্টি করেছেন। কিন্তু যখন আপনি একটি মশার চোখের দিকে ভালোভাবে লক্ষ্য করবেন তখন আপনি হতবাক হয়ে যাবেন, কেননা মশার একটি চোখের ভেতরেও আরও অনেকগুলো চোখ রয়েছে, যেগুলো সবগুলো একসঙ্গে কাজ করে থাকে। যখন আপনি এর ব্যাপারে পুরোপুরিভাবে জেনে যাবেন তখন আপনার মাথার মধ্যেও আল্লাহ তাআলার এরশাদকৃত এই আয়াতটি চলে আসবে। বিজ্ঞান এই মশার ব্যাপারে অনেক তথ্য উদ্ঘাটন করেছেন, যেমন এই ছোট্ট কীট মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে থাকে। এছাড়া কিছু অজানা তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেমন মশার ১০০টি চোখ থাকে এবং প্রত্যেকটি তার মাথার মধ্যেই থাকে। তার দাঁত থাকে ৪৮টি এবং ৩টি হৃৎপিণ্ড থাকে। মশার শুয়ের মধ্যে নেশাদ্রব্যের মতো একটি পদার্থ থাকে, যার ফলে যখন মশা কামড় দেয় তখন সেটা অনুভব হয় না এবং রক্ত চুষে নেওয়ার পর ওই জায়গাটি আবার জোড়া লেগে যায়। মশাদের মধ্যে রক্ত পরীক্ষা করার বিশেষ ক্ষমতা রয়েছে, এজন্য তারা সকল মানুষের রক্ত পান করে না। এবং মশার ডানার উপরে একটি মাইক্রোস্কোপিক প্যারাসাইট থাকে, যেটি খালি চোখে দেখা যায় না এবং এটি অনেক দুর্ধর্ষ একটি জিনিস। প্রিয় দর্শক, আমাদের ভালো এবং মন্দ কাজের উদাহরণ হিসেবে এ সকল বিষয়গুলো তুলে ধরা আল্লাহ তাআলার জন্য মুশকিল নয়। এবং ঠিক এই বিষয়টি আল্লাহ তাআলা সূরা বাকারার ২৬ নং আয়াতে মশার উদাহরণ দেওয়ার পর উল্লেখ করেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা মশা অথবা তার চেয়ে ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন পড়া ও বোঝার তৌফিক দান করুন, আমিন।